মোবাইলেই এতকিছু! প্রেমের টানে অশান্ত বাংলাদেশে কি লুকিয়ে চলে গেল যুবতী? মোবাইলের ফাঁদে পড়ে কি মালদার নিখোঁজ যুবতী বাংলাদেশের পাচার চক্রের জালে? বাংলাদেশে গিয়ে মেয়ে কোনোভাবে জানিয়েছে, মা আমায় উদ্ধার করো। মেয়েকে হারিয়ে ফেলে মা যা যা বললেন শুনলে আপনিও চুপ করে বসে থাকতে পারবেন না। জানেন এই যুবতী কিভাবে বাংলাদেশে গেল? একেবারে গরিব মানুষ, বসবাসের ঘর দেখলে আর্থিক অবস্থাটা বুঝতে বাকি থাকে না। এই পরিবারের মেয়ে নাকি পাচার চক্রের ফাঁদে পড়ে চলে গিয়েছে বাংলাদেশে। মেয়েকে হারিয়ে গোটা বাড়িটাই যেন খাঁ খাঁ করছে, কেঁদে ভাসাচ্ছেন বাবা মা। উৎকণ্ঠায় দিন যাচ্ছে, তাদের একটাই চিন্তা, মেয়েটা ঠিক আছে তো? পরিবার জানতে পেরেছে মেয়ে বাংলাদেশে রয়েছে। অভিযোগ, প্রেমের ফাঁদ পেতে মেয়েকে নিয়ে যাওয়া হয়েছে পড়শি দেশে। মেয়ের হদিশ পেতে বহু জায়গায় ঘুরছেন অসহায় বাবা মা। জানা গিয়েছে, বাংলাদেশ থেকে মেয়ে কোনোভাবে জানিয়েছে, মা আমাকে উদ্ধার করে নিয়ে যাও।
মেয়ে বললো যে মা আমাদেরকে উদ্ধার করো, আমি বিপদে আছি, আর আমার যত ডকুমেন্টস আছে কেউ যদি বলে তা আমার ডকুমেন্টস দিয়ে আমাকে এখান থেকে নিয়ে যাও, আর বাংলাদেশে যদি কেউ থাকে তাহলে আমার কাছে পাঠিয়ে দাও।
ঘটনার সূত্রপাত মালদার বামনগোলা থানার গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের কাশিমপুর এক এলাকায় এক যুবতীকে নিয়ে রাতারাতি সে নিখোঁজ হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে বামনগোলা থানা একটা মিসিং ডায়েরি করা হয়। এর কিছুদিন পর জানা যায়, ওই যুবতী মালদা জেলার পার্শ্ববর্তী বাংলাদেশের নওগাঁ জেলার সাপাহার থানার বামনপাড়া এলাকা থেকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে উদ্ধার হয়েছে। তার সঙ্গে ছিল মাসুদ নামের এক বাংলাদেশের যুবক। এরপর বাংলাদেশে সাপাহার থানার পুলিশ ওই যুবতীকে গ্রেপ্তার করে। পরিবারের অভিযোগ, তারা এই মাসুদ নামের যুবক সম্পর্কে কিছুই জানত না। সম্ভবত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের পরিচয় হয়েছিল। এই যুবকের বাড়ি বাংলাদেশে এবং তাদের দৃঢ় বিশ্বাস ছিল এই যুবক প্রেমের ফাঁদে ফেলে তাদের মেয়েকে পাচার করছিল। এখন কিভাবে মেয়েকে দেশে ফেরাতে পারবে তা ভেবে দিশেহারা পরিবার।
সেটা আমরা জানি না কীভাবে গেছে, বলতে পারবো না।
ওর সাথে তো একটা ছেলেও ধরা পড়েছে।
সেটা তো আমি জানি না ছেলে ছিল না কিছু। ছেলে থাকলে তো আমি কি আর মেয়েকে ওইভাবে ইয়ে করতে পারতাম? তাহলে তো মেয়ে যেতই না আমার। আর আমি কি মেয়েকে কোনোদিন খারাপ পথে পাঠিয়ে দেবো মা হয়ে বলেন? হ্যাঁ, ফেসবুক করতো সব কিছু, ওর মোবাইল আমরা মোবাইল ওর হাতে ছেড়ে দিতাম। আমাদের মনে ফোনপে ওর বাবা টাকা টাকা দিত, ওর ওই ফোনপে ওই চালাতো, আমরা তো জানি না ফোনপে চালাতে। তা কিছুই করতো না, বাড়িতে গিয়ে করতো, পড়াশোনা করেছিল, সেকেন্ড ইয়ার পড়াশোনা করেছে। হ্যাঁ, টোপ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেটা তো বলতে পারবো না উদ্দেশ্য কী উদ্দেশ্য করে ওকে কী লোভে নিয়ে গেছে সেটা তো আপনাদের জানি না। ওকে লোভ ধরাইছে নিশ্চয়ই, কোনো কিছু লোভ ধরাইছে, নাহলে কী করে নিয়ে গেল?
কি আসতে পারে?
ওরকমই মনে হচ্ছে।
কি মনে হচ্ছে?
যদি ওরকম না হতো তাহলে তো না মাঝ পথে নিয়ে যেত, ছাড়িয়ে দিত না, তাহলে হাত ধরেই থাকতো। হাত ধরার যদি ইচ্ছে থাকতো তাহলে হাত ধরেই থাকতো, তাহলে কেন তাহলে মাঝ পথে নিয়ে ছাড়িয়ে দিল? পাচার যদি না করতো, যে যার হাত ধরেছে সে যদি ভাবতো যে না আমার হাত ধরে আমার আমার ভালোবাসাতে ওই চলে আসছে, তাহলে আমাকে ওকে নিয়ে রাখতে হবে যেইভাবে হোক।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই বিজেপি এবং তৃণমূল উভয়ই একে অপরের দিকে অভিযোগের আঙুল তুলেছে। এই ঘটনার পর ওই যুবতীর পরিবার এখন অসহায়ভাবে মেয়ের প্রত্যাবর্তনের অপেক্ষায়। তাদের মতো দুশ্চিন্তা আর অনিশ্চয়তা নিয়ে প্রতি মুহূর্তের চিন্তায় সীমান্তবর্তী বাসিন্দারাও।